আমরা এখন থেকে চলে যাচ্ছি। দেখেন এই দেখেন ঘরবাড়ি, ঘরবাড়ি রেখে আমরা এখন থেকে চলে যাচ্ছি। আমরা এখন গাড়িতে আছি, তো অনেক উপরে আছি। তো এখনো আমরা এখান থেকে আরো উপরে যাব।
না, এখন শেষ, এখন বাসায় চলে যাচ্ছি।
তো এই দেখেন, একটু জুম দিয়ে আপনাদের দেখাই। দেখেন এই যে ঘরবাড়ি, খুব মিস করব আজকের দিনটা, খুব মিস করব।
আচ্ছা, আমি বাসায় যাই, ফোন দেবো।
অনেক আনন্দ করলাম এখানে। তো এই দেখেন আমরা এখন আরো উঁচু উঁচু উপরে পাহাড়ে যাচ্ছি। তো এখন আমরা বর্তমানে নিচেতে আছি। তো এই দেখেন
রেখে দিয়া তুমি চলে যাও
এখন,
বাসায়।
তো এই দেখেন আমরা আরো উপরে যাচ্ছি। এখন যেই জায়গায় ছিলাম তার থেকে অনেক উপরে যাচ্ছি। এই দেখেন সবই তো আপনারা আমার এই ভিডিওতে দেখতে পারতেছেন কত উপরে আমরা এখন যাচ্ছি। তো এই দেখেন যাচ্ছি তো যাচ্ছি, যেখানে আমরা ছিলাম তার থেকে অনেক আর উপরে আমরা চলে আসছি। তো এখন অনেক পাহাড় উপরে আছি। তো এই দেখেন সব সময় নিচে থেকে দেখি, আজকে উপরে আসলাম, উপরে এসে দেখলাম
ওই পোলের এই পাশে।
এই দেখেন এই ভাই গেট লাগাইলে, গেট লাগাইছে, এর মাঝে আরো দুইটা গেট লাগাইছে। এখন প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে এখানে গেট দেওয়া আছে। তো আমরা তার জন্য ওয়েট করতেছি।
গেট আছে, চাবি আছে, তালা আছে।
মারার সিস্টেম রাত্রে মারিয়া দেবেন, দিনের বেলা।
দেখেন গেট তালা মেরে দিল এখন। এই সামনে বই আনিস ভাই লাগিয়ে দেবো। হ্যাঁ
বাইকে জুনে হয়ে পড়ে, অত উপরে গিয়ে ডাব তো পারে খায় না।
এই দেখেন এখানে বর্তমানে কত উপরে আছি, তা এইখানে দেখেন নারকেল গাছ। ফিজিতে যেখানে যাবেন সেখানেই নারকেল গাছ দেখতে পারবেন। ফিজি দেশটাই নারকেল গাছে ভরা। দেখেন কত উপরে আমরা এখন আছি বর্তমানে, কত উপরে দেখেন, দেখেন সূর্যটা দেখেন কত উপরে আমরা এখন আছি। এই দেখেন এত উপরে একটা একটা এখানে একটা বাড়ি আছে, তো তারাও এখানে ঈদ করতে আসছে। তো ওখানে লোকজন কিছু আছে, তো ওগুলো আমরা এখন নিতে পারছি না যেহেতু আমরা এখন গাড়িতে আছি। দেখেন আমরা কত উপরে আছি দেখেন। এখন আমরা পাহাড় থেকে নিচে নামছি, আবারও এখান থেকে নিচে থেকে আমরা উপরে যাব। আমরা এরকম জায়গায় আসছি, এখানে সবই পাহাড়, পাহাড় আর পাহাড়।
চার বাজে আনা।
ওই দেখি ভাইজি যা, এক ভাই এখান থেকে যাচ্ছে, আমরা যেখানে ছিলাম ওখানে যাচ্ছে, তো তার জন্য ওখানে ওয়েট করতেছে। কত সুন্দর এখানে দেখেন ভিউ, কত সুন্দর প্লেস, কত সুন্দর। ফিজিতে যারা আসবেন আসলে অনেক কিছু দেখতে পারবেন এখানে। দেশ বলতে অনেক সুন্দর দেশ। তো আমরা বর্তমানে যেখানে আছি অনেক উপরে, উপরে যাচ্ছি, আরো উপরে যাচ্ছি। ও আসলে কি ফিজি দেশটা অনেক সুন্দর। যারা ফিজিতে আসবেন ঘোরার জন্য আসতে পারেন। আমি সবাইকেও সাজেশন করব, যদি ঘুরে ফিজি কিছু দেখার ইচ্ছা থাকে তো অবশ্যই আমি বলবো ফিজিতে আসেন, এসে ঘুরে যান। ফিজিতে দেখার মতন অনেক কিছু আছে, ফিজিতে এসে অনেক কিছু দেখতে পারবেন। বিশেষ করে যারা ইউরোপে আছেন, আমেরিকা আছেন, কানাডা আছেন, অস্ট্রেলিয়া আছেন, নিউজিল্যান্ড আছেন, তা আমি সবাইকে সাজেশন করব আপনারা এই আশেপাশে যে যে বড় বড় দেশগুলো আছে ফিজির সাথে, যেহেতু এই দেশের সাথে
এই আইজাই না এরকম এদের তো চার পাঁচটা ভাগ না। হুম, সাড়ে চার পাঁচটা পাহাড়।
কি?
দর্শক, আমি যে পৃথিবীর এত উপরে আছি এটা না বলাই নয়, আমি পৃথিবীর অনেক উপরে আছি। এটা আমি এখানে আছি দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত উপরে আমি আছি। বিশেষ করে যারা ফিজিতে ঘোরার জন্য আসতে চান আসতে পারেন। ফিজিতে দেখার মতন ঘোরার জন্য অনেক কিছু আছে, বাট এই ফিজি দেশটা ঘোরার জন্য আমি মনে করি একটা পারফেক্ট কান্ট্রি। আর আমি আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে যেখানে আছি আমার চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। আর এটা হলো পৃথিবীর অনেক উপরে এই পাহাড়টা। আর ফিজি দেশটা আমাদের, আমি আমি বর্তমানে ফিজিতে যেখানে আছি এখানে অনেক উপরে, তো সূর্যটা অনেক নিচে, তার কারণে এখানে আমাকে আমার আমার অনেক গরম লাগতেছে। আর বিশেষ করে আমার চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিউটা কত সুন্দর। এই দেশটা আসলে কি পাহাড় উপরে আসলে আপনি বুঝতে পারেন দেশটা আসলে অনেক সুন্দর। বিশেষ করে যারা ফিজিতে আসবেন ঘোরার জন্য আমি তাদেরকে সবাইকে সাজেশন করবো আসেন ঘোরার জন্য, এখানে অনেক কিছু আছে। বাট এই দেশটি একটু গরম বেশি। এই যে আশেপাশে দেখতেছেন কত সুন্দর জায়গা, এখানে অনেক সুন্দর জায়গা, এখানকার গাছগাছালি অনেক সুন্দর, অনেক এখানে পাহাড়, এখানে বাড়িঘর দেখতে অনেক সুন্দর। বিশেষ করে এখানকার মানুষ খুবই ভালো। আর দ্বিতীয় কথা, এখানকার পরিবেশটা অনেক সুন্দর। আমরা যেখানে আসছি এই জায়গাটার নাম হচ্ছে ভাই ভাই রোড এটাকে বলে। এটা ফিজি লোটোকায় অবস্থিত। জায়গাটা খুবই সুন্দর, অনেক সুন্দর। আর এখানে সব সম্পূর্ণ পাহাড়, তো আমরা অনেক পাহাড়ে অনেক উপরে আছি। এটা আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে, চারোদিকে দেখেন পাহাড় আর শুধু পাহাড়। তো আমরা যেখানে যাচ্ছি এখানে সচরাচর সব ধরনের গাড়ি চলে না, কিছু কিছু গাড়ি আসে যাদের এখানে বাড়িঘর আছে শুধু তারা এখানে আসে। জায়গাটা অনেক সুন্দর। আমি এখানে আসছি ঘোরার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে কত সুন্দর ও আপনার ভিউ। তো এখানকার ভিউটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন শুধু পাহাড় আর পাহাড়। আর এটা অনেক উপরে, আমি নিচ থেকে অনেক উপরে এখানে আছি। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফেসবুক পেজে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আপনাদের জন্য আমি নিত্য নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো সামনে। তো বিশেষ করে আপনারা তো দেখতে পাচ্ছেন আমি বর্তমানে কোথায় আছি। বর্তমানে আমার চারপাশে জায়গাটা অনেকই সুন্দর, বিশেষ করে এই জায়গাটা দেখার মতন জায়গা। তো বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক উপরে আছি, পাহাড়ের উপরে।
আপনারা দেখতে পাচ্ছেন ওই ওই যে ওখানে কত সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছে। আসলে কি এটা আমাদের এখান থেকে আরও এটা উপরে অনেক, এটা মানে আমরা বর্তমানে যেখানে আছি সেখান থেকে অনেক উপরে এটা। আপনারা দেখতে পাচ্ছেন কত দূরত্ব এটা, মানে এটা কি বলবো, এটা মনে করেন আমরা যদি নিচের থেকে তাকাই তাহলে দেখা যায় যে এখান থেকে আপনার যে উপরে যে মেঘগুলো জমে আছে এই মেঘগুলো পাহাড়ের সাথে মানে অ্যাডজাস্ট হয়ে থাকে। তো বিশেষ করে এখানে মানে উপরে আসলে কি অনেক উপরে অনেক গরম, প্রচুর গরম থাকে। তো আমি গরমটা এখনও সহ্য করতে পারতেছি না, এখানে প্রচুর গরম। আর এখানে দেখেন রাস্তাঘাটে মানে একটু নর্মাল। আর এখানে মানে অনেক দূরত্বে দূরত্বে একটা ঘর বাড়ি। এখানে বলতে যাদের আপনার ফার্ম থাকে যেরকম, এখানে ফার্ম, বিশেষ করে ফার্মে টাউনে যাদের বাড়ি থাকে তারা এখানে একটা করে ফার্ম করে রাখছে। এখানে তারা আপনার ঘোড়া, তারপরে আপনার এই ছাগল, গরু এইসব পালন পালে। আর দ্বিতীয়ত সবার এখানে একটা করে ঘর আছে, আর এখানে চাষ করে সবাই। বিশেষ করে আপনি দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে যে গাছগুলো, এইগুলো এখানে মনে হয় আমার মনে হয় এক থেকে দেড়শো বছর হয়ে গেছে এই গাছগুলো কাটেন এখানে। এখানে প্রচুর গাছ, প্রচুর গাছ, ঘাস এগুলো অনেক। এখানে দেশটার ভিতরে, পুরো দেশটার ভিতরে আপনি মানে বলতে গেলে জঙ্গলের মতন এরকম খুব ভয়ানক, কিন্তু ভিতরে আসলে অনেকটাই সুন্দর দেখার মতন, অনেকই সুন্দর।
এখানকার পানি অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা এখানকার পানি।